আজকের অনুষ্ঠানে সকলকে স্বাগত। আমরা আজকে একটা বিশেষ দিনে বসেছি আলোচনা করতে, অবশ্যই স্বাস্থ্য সম্পর্কিত। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, জীবনের কোনো এক সময় যদি এই অসুস্থতা দেখা দেয় বা কোনো রকম সিমটম দেখা দেয়, সেখান থেকে প্রতিকার এবং তাকে প্রতিরোধ করার মতো যদি আমাদের সচেতনতা থাকে, ঠিক জায়গায় যদি আমরা পৌঁছতে পারি, তাহলে আমরা রোগমুক্ত হতে পারি সম্পূর্ণভাবে। কিন্তু যেটা চাই সেটা সচেতনতা। আজ ন্যাশনাল ক্যান্সার অ্যাওয়ারনেস ডে, জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস। সবাই আমরা বুঝতে পারছি আজকের দিনের গুরুত্বটা। এবং আমরা যে একটা স্ট্যাটিস্টিক্স দেখছি যে প্রত্যেকটি পরিবারের মধ্যে, বা একদম আমি যদি জাতীয় বা আন্তর্জাতিক ক্ষেত্রেও ধরি, সেই স্ট্যাটিস্টিক্সটা ভয়াবহ, ঠিক ডায়াবেটিসের মতনই। ক্যান্সার প্রত্যেকটি পরিবারে যে পরিসংখ্যান দিচ্ছে সেটা সত্যি আতঙ্কজনক, এবং সেই পরিসংখ্যানটা দিয়ে যাতে আমাদের পরিণতিটা না হয় তার জন্য কিন্তু আজকের বিশেষ অনুষ্ঠান, কারণ আজ জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস। এবং আজকে যার সঙ্গে কথা বলতে বসেছি, আমাদের ডাক্তারবাবু আছেন আমাদের সঙ্গে, ডক্টর শঙ্কর নাথ। ডাক্তারবাবুকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাবো।
নমস্কার।
এবং যে বিষয় নিয়ে কথা বলবো সেটা নিয়ে আমাদের আতঙ্কের কোনো শেষ নেই ডক্টর।
ঠিক।
এই আতঙ্কটা কতটা আমাদের জীবনকে অসহায় করে দেয়, এবং আমরা সবসময় ভাবি ক্যান্সার মানে মৃত্যু, সেটা তো হয়তো নয়। এটা আপনি আগে বলবেন, তারপর আমরা বাকি প্রশ্নগুলো আপনার কাছে রাখবো।
এটা ঠিকই যে ক্যান্সার সম্পর্কে আমাদের সাধারণ ধারণা হচ্ছে ক্যান্সার হচ্ছে মৃত্যু। এই ধারণাটা অবশ্য আজ থেকে 60-70 বছর আগে প্রযোজ্য ছিল, কিন্তু এখন চিকিৎসা জগতে, প্রিভেনশন মানে প্রতিরোধের জগতে, স্ক্রিনিংয়ের জগতে এমন সমস্ত আধুনিক ব্যবস্থাপনা এসে গেছে যাতে করে আমরা সেই ব্যবস্থার মাধ্যমে খুব তাড়াতাড়ি ক্যান্সারকে আমরা নির্ণয় করতে পারি, এবং যত প্রাথমিক স্তরে নির্ণয় করতে পারবো তত মডার্ন সমস্ত চিকিৎসার ব্যবস্থার দ্বারা ক্যান্সারকে অনেকটাই আমরা নিরাময়ের দিকে নিয়ে যেতে পারবো।
বেশ, আমরা জানি এবছর আমাদের প্রিভেনশন অ্যান্ড আর্লি ডিটেকশন, মানে প্রতিরোধ এবং যত তাড়াতাড়ি এই সম্পর্কে আমরা জ্ঞাত হতে পারি বা ডিটেক্ট করতে পারি, এটা হচ্ছে এবছরের বিষয় 2024-এর।
ঠিক।
এই জায়গাটা আমরা এখনো পর্যন্ত বোধহয় ওইভাবে সচেতন নই বলেই আমাদের পরিসংখ্যানটা একটু ভয়জনক। তো সেই সচেতনতাটা বাড়ানোর কি কি উপায় আছে? এটা একেবারে শুধু শিক্ষিত অশিক্ষিত নয় ডক্টর, এটা কিন্তু আমরা প্রত্যেকে আমাদের মধ্যে কিন্তু একটা ভয় নিয়েই সবসময় চলি। সেই ভয়টার থেকে আমরা যদি বেরিয়ে আসতে পারি আপনার কথা শুনে।
আমি একটু যদি শুরুতে এরম বলি, যে কোনো রোগ, সে ক্যান্সার হতে পারে, অন্য রোগও হতে পারে, যে কোনো রোগকে মোকাবেলা করবার জন্যে আমাদের হাতে আছে দুটো পদ্ধতি, এবং এটা সারা পৃথিবীব্যাপী।
হুম হুম
এই দুটো পদ্ধতি দ্বারাই আমরা যে কোনো রোগকে মোকাবেলা করতে পারি।
হুম
এক নম্বর হচ্ছে, রোগটা যখন হয় তখন সেই রোগটা চিকিৎসা করে আমরা ভালো করে দেওয়ার চেষ্টা করি। এইটাকে বলা হয় রোগের চিকিৎসা, ইংরেজিতে বলা হয় থেরাপি অফ the disease. এটা একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে, কোনো একটা রোগ, সেই রোগটা এই সোসাইটিতে এই রোগটা আছে এবং আমরা আক্রান্ত হচ্ছি, তাহলে এমন একটা যদি এনভায়রনমেন্ট আমরা যদি এই সোসাইটিতে তৈরি করতে পারি যে এনভায়রনমেন্টে নির্দিষ্ট ওই রোগটা এখানে অস্তিত্ব বজায় রাখতে পারলো না, তাহলে কোনো রোগ যদি কোনো সমাজে অস্তিত্ব বজায় রাখতে না পারে তাহলে রোগটা আমার হবে না।
ঠিক।
এই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে হবে সমাজে। এই সমাজ বলতে আমি বলছি দেশ হতে পারে, পৃথিবী হতে পারে,
সর্বক্ষেত্রে মানুষ।
হ্যাঁ, সর্বক্ষেত্রে মানুষ, সবাইকে নিয়ে এই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করলাম যাতে পার্টিকুলার ওই রোগটা এখানে অস্তিত্ব বজায় রাখতে পারলো না। এইটা যদি করতে পারি তাহলে আমার রোগটা হবে না। এই পদ্ধতিটার নাম হচ্ছে প্রিভেনশন অফ the disease বা রোগের প্রতিরোধ। আগেরটাকে যদি বাংলা করেন তাহলে দাঁড়াবে রোগ সারানো, পরেরটাকে যদি বাংলা করেন তাহলে দাঁড়াবে রোগ তাড়ানো। আমরা সবাই জানি রোগ তাড়ানোটাই আমাদের মূল লক্ষ্য। কেন ছোট বয়স থেকে আমরা শিখে এসেছি prevention is better than cure. তাহলে আপনার প্রশ্ন অনুযায়ী ক্যান্সারও কি প্রিভেন্ট করা যায় প্রশ্ন উঠলে, কেন এবারও বলেছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যে ক্যান্সারকে প্রিভেন্ট করা যায়।
একদম। হুম
সব ক্যান্সারকে প্রিভেন্ট করতে পারি না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছেন যে 42 থেকে 50% ক্যান্সারকে আমরা আটকাতে পারি, মানে হবে না আমার হোল লাইফে, এই ব্যবস্থাটা করতে পারি।
হুম বেশ।
আর বাকিগুলো অনেকটা পারি না, সেগুলো চিকিৎসা রয়েছে, চিকিৎসা করতে হবে আমাদের। এইটাকে লক্ষ্য রেখেই আমাদের এবারের যে national Cancer awareness day আমরা এই 7ই নভেম্বর মানছি, এইটাকে এই লক্ষ্য রেখেই আমাদের এগোতে হবে আর কি।
theme. হুম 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 বেশ, এই প্রতিরোধ করার জন্য আমাদের সচেতনতা, আমাদের শিক্ষা, আমাদের পরিবেশ এবং সরকারি তরফ থেকে কিন্তু উদ্যোগ, এইটা আমরা কি করে করতে পারি,
ঠিক। আমাদের মনে হয় এই ক্যান্সার প্রিভেনশন নিয়ে খুব একটা মাতামাতি করে না কেউ, অথচ আমরা একটু আগেই বলেছি যে 42 থেকে 50% ক্যান্সারকে আমরা আটকাতে পারি, কিন্তু আটকাচ্ছি না কেন?
কিভাবে, কেন? হুম,
এই কারণ হচ্ছে, যদি খুব সহজ কথা বলতে পারি আমি, এই ক্যান্সার আটকানোতে খুব একটা পয়সা কড়ি পাওয়া যায় না, কিন্তু ক্যান্সার চিকিৎসাতে পয়সা কড়ি পাওয়া যায়।
হ্যাঁ, খুব দুঃখজনক।
এটা দুঃখজনক, এটা খুব খারাপ আমাদের লাগে।
হুম হুম
কিন্তু তা সত্ত্বেও আমি অনেক সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, বহু শুভানুধ্যায়ী মানুষ তারা এগিয়ে এসছেন, ক্লাব সংগঠন এরা সব এগিয়ে এসছেন, এসে এরা করছে কি, ক্যান্সার প্রিভেনশনে যোগ দিচ্ছে।
হুম
আমাদের সংগঠনও আছে এরকম একটা, আমাদের সঙ্গে যোগ দিচ্ছে এরা।
হুম হুম
এই জন্য আমরা যেটা করি যে সরকারও এগিয়ে আসুক, সাধারণ মানুষ এগিয়ে আসুক।
হুম হুম
এই সাধারণ মানুষ তাদের বিভিন্ন রকম সংগঠনের মাধ্যমে এগিয়ে আসতে পারে, বিভিন্ন হাসপাতাল এগিয়ে আসুক, নার্সিংহোমগুলো এগিয়ে আসুক, তারা ক্যান্সার সচেতনতা বিষয়ে একটু প্রচার করুক।
একদম স্কুল লেভেল থেকে, ছোটবেলা থেকে যদি রোগ প্রতিরোধ ক্ষমতার কিভাবে প্রতিরোধ করা যায় সেটা যদি অ্যাওয়্যার করা যায়, তাহলে তাদের লাইফস্টাইলটা বদলাবে।
আমার মনে হয় তাই। ঠিক, নিশ্চিত,
আজকে প্রত্যেকটা আমাদের তো একেবারে সূত্রপাত হয়ে যাচ্ছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জীবন এবং জীবনশৈলী থেকে।
ঠিক,
সেখান থেকেই যদি পরিবর্তিত হতে থাকে তারা, সেটা ডায়েট হোক, প্রতিদিনের অভ্যাস হোক, ব্যায়াম হোক, সুস্থতার জন্য যা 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 প্রয়োজন, মানসিক, শুধু তো শারীরিক নয়, মানসিকও একটা ব্যাপার আছে, মেন্টাল হেলথ, সবটার কিন্তু যদি সূত্রপাত হয় আমাদের একেবারে স্কুল লেভেল থেকে।
ঠিক, একদম
আপনি বোধহয় তাই বলবেন, কিভাবে সেটা করা যায় আপনি যদি বলেন।
নিশ্চিত। আমি একদম ঠিক তাই বলতে চেয়েছি। আপনি ডায়েটের কথা বলেছেন, খাদ্য এবারেও থিমে বলা আছে যে যেসব বিষয় থেকে ক্যান্সারকে আটকানো যায় সে বিষয়গুলো নিয়ে আলোচনা চলতে পারে।
হুম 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 হুম
খাদ্য তার মধ্যে একটা বড় জায়গা, কারণ খাদ্য ছাড়া আমাদের চলে না, খাদ্য খাবোই আমরা। কিন্তু খুব জানার বিষয়, অনেক খাদ্য আমরা খাই যেগুলো ক্যান্সার ডেকে আনে, এখনো আমরা খাই সেগুলো।
হ্যাঁ, 100 বার।
এগুলো যদি আপনাকে একটু বলি দুই চারটে কথা, তাহলে অন্তত সাধারণ মানুষ জানবেন যে কোন কোন খাবার খাবো না।
একদম বলুন।
আবার অনেক খাবার আছে যেগুলো খেলে ক্যান্সার আপনার বাসা বাঁধতে পারবে না, ক্যান্সারের ঝুঁকি কমে যাবে। সেগুলোও যদি আমি দু চারটে বলি, তাহলেও আপনি বুঝতে পারবেন যে আমরা কোন জায়গায় রয়েছি ক্যান্সার অসচেতনতার দিক দিয়ে। প্রথমে বলি আপনাদের কি কি খাবার খাবো না যেগুলো থেকে ক্যান্সার হতে পারে। ধরুন সংরক্ষণ করে খাবার যেগুলো, সংরক্ষক কিছু আছে, যেমন সোডিয়াম নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট, এইগুলো দিয়ে যদি আপনি খাবারকে একটু মিশিয়ে যদি রেখে দেন, বাড়ির কোনো টেবিলে রেখে দেন, আপনি নিশ্চিত থাকবেন একে ফ্রিজে রাখতে হবে না, এ কিন্তু 7 থেকে 10 দিন একদম টাটকা থাকবে, সে রান্না করা খাবার হোক আর রান্না না করাই খাবার হোক।
আচ্ছা।
এই সোডিয়াম নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট কিন্তু কার্সিনোজেন। অর্থাৎ কার্সিনোজেন মানে কি? কিছু কিছু কেমিক্যাল, কিছু কিছু পদার্থ যেগুলো আমাদের শরীরে ঢুকলে আমার ক্যান্সার হতে পারে। তাহলে আমার লক্ষ্য হচ্ছে যে ওই কার্সিনোজেনগুলোকে আমি শরীরে ঢুকতে দেবো না, তাহলে আমার ক্যান্সার হবে না, মানে প্রিভেনশন। আর সাধারণ মানুষের লক্ষ্য হচ্ছে যে আমার তাদেরকে চিনিয়ে দেওয়া কার্সিনোজেন কোনগুলো। এই একটা চিনিয়ে দিলাম, সোডিয়াম নাইট্রেট সংরক্ষক।
তারপরে প্রিজারভেটিভ কোনো জিনিস আমরা ব্যবহার করব না।
চলবে না। তাহলে প্রশ্ন করবেন আপনি যে তাহলে কি রেফ্রিজারেটরে রাখা খাবার খাবো না? নিশ্চিত খাবেন, কারণ রেফ্রিজারেটরে রাখা খাবার থেকে ক্যান্সার হয় না, এটা পরিষ্কার করে দেওয়া ভালো। তারপর ধরুন ছাতা পড়া খাবার ভীষণ বিপজ্জনক। ছাতা পড়া খাবার দেখুন, অনেক খাবারে দেখবেন একটু রেখে দিলে বাতাসের ময়েশ্চারে উপরে একটু ব্রাউনিশ ছাতা পড়ে গেল, ফাঙ্গাস যাকে বলি আমরা, কিংবা গ্রেইশ ফাঙ্গাস পড়ে গেল, এগুলো সব নাম আছে এক একটা, অ্যাসপারগিলাস ফ্লেভাস এর নাম। এর মধ্যে একটা কার্সিনোজেন থাকে, আফলাটক্সিন। সেই কার্সিনোজেন খেলে, মানে ছাতা পড়া খাবার খেলে আমার লিভার ক্যান্সার হতে পারে। খাবো না এটা। মেটানিল ইয়েলো, আমরা খাবারে অনেক সময় রং করি, হলদে রং করি, সেটা ধরুন আপনি বিরিয়ানিতে হলদে রং করি, তারপরে রসগোল্লা যেটাকে আমরা ইয়ে বলি, কমলা ভোগ বলি, তারপর ধরুন এই ঘুগনি, জিলিপি, অমৃতি, এগুলোতে অনেক সময়, সবাই বলছি না, কিন্তু অনেকেই মেটানিল ইয়েলো মেশায়।
বিরিয়ানি খেলে তো
আর মেটানিল ইয়েলো হচ্ছে একটা কার্সিনোজেন। আমরা খাচ্ছি তো, রেগুলারই খাচ্ছি, না জেনে জেনে খেয়ে যাচ্ছি। এমনকি আপনি অবাক হবেন, এই মেটানিল ইয়েলো যেটা অত্যন্ত ভয়ঙ্কর কার্সিনোজেন, আমরা রোজ খাচ্ছি। মানে আপনি চাইলে না চাইলে রোজ খাচ্ছেন। বলে কোথায় খাচ্ছেন আপনি? আপনি যে বাজার থেকে যে হলুদের প্যাকেটটা, গুঁড়ো প্যাকেটটা নিয়ে আসেন, সেখানে কিছু কিছু আজে বাজে লোক তারা ওই মেটানিল ইয়েলো মিশিয়ে দিচ্ছে। মিশিয়ে, মেটানিল ইয়েলোর দাম কম আর হলুদের দাম বেশি, তাহলে মিশিয়ে দিয়ে তারা লাভ করতে চাইছে। আসলে আমরা সেই হলুদ খাচ্ছি রেগুলার, রোজ খাচ্ছি আমরা। এর মানে কি, আমরা যদি আবার সেই পুরনো দিনে ফিরে যাই, শুকনো হলুদ কিনে নিয়ে এসে শিলনোড়ায় বেটে যদি তাল তাল করে আমরা খেতে পারি, তাহলে কিন্তু আমাদের এই ক্যান্সারটা হওয়ার কথা নয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন খুব সতর্ক করে দিয়েছে, 2014-তেই সতর্ক করেছে। কি বিষয়? আমরা যে আজিনোমোটো খাচ্ছি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে এটা ক্যান্সার হতে পারে এর থেকে।
এখন ওরা হয়তো আরো 5-7 বছর নেবে। আমাদের বলার উদ্দেশ্য এইটা, ওরা যখন একবার বলেছে যে আজিনোমোটো খেলে ক্যান্সার হলেও হতে পারে, তাহলে আমরা এটাকে খাওয়াটা বন্ধ করি না কেন? তারপর ওরা যেদিন বলবে বলবে, সেদিন আমরা যা হয় করবো। এই হচ্ছে কি কি খাবার খেলে হয়। আর দু চারটে খাবার যেগুলো খেলে ক্যান্সার থেকে মুক্তি পাবেন আপনি, সেই খাবার দুই একটা বলি, বেশি না। ভিটামিন সি ওয়ালা সব খাবার, সেটা কমলালেবু হতে পারে, আমলকি হতে পারে, কাঁচা লঙ্কা হতে পারে, টমেটো হতে পারে, সমস্ত খাবার, সে আম হতে পারে, কাঁঠাল হতে পারে, সমস্ত খাবার, সমস্ত খাবার হচ্ছে অ্যান্টি ক্যান্সার। আপনি খেলে vitamin C vitamin A.
vitamin C provider,
আমি দুটো খাবারের নাম করব ভিটামিন এ ওয়ালা খাবারে, যা প্রতিদিন কুমড়ো আর গাজর।
কুমড়ো, গাজর।
আপনি একদম সঠিক বলেছেন, এই দুটো কিন্তু আমাদের মাঝে মাঝে খেতে হবে। আর শশা, আপনাকে বললে অবাক হবেন আপনি, শশার যে ছালটা, এই শশার ছালে স্টেরল বলে একটা পদার্থ থাকে, এটা হচ্ছে অ্যান্টি ক্যান্সার।
শসা।
অর্থাৎ শশার ছালে থাকে স্টেরল, সেটা অ্যান্টি ক্যান্সার। আপনি ছাল যদি খান শশার, তাহলে আপনার কোলন ক্যান্সার আর ব্রেস্ট ক্যান্সার থেকে আপনার রিস্ক কমে যাবে।
ও, তার মানে আপনি বলছেন যে শশাটা কিন্তু সবসময় খোসা শুদ্ধ খাওয়া।
ছাল সমেত খেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়ে গেল। আচ্ছা, তারপর ধরুন টমেটো। টমেটোর মধ্যে একটা অ্যান্টি ক্যান্সার এজেন্ট থাকে, তার নাম হচ্ছে লাইকোপিন। আর ওই লাইকোপিন রঙেরটা হচ্ছে লাল। তাহলে সেই লাইকোপিন কি করে? অ্যান্টি ক্যান্সার এজেন্ট ছেলেদের বাঁচায় প্রস্টেট ক্যান্সার থেকে, আর মেয়েদের বাঁচায় ওভারির ক্যান্সার থেকে। তাহলে কেন খাবো না? আমি তো এখানে বলবো যে আমরা টমেটো খাবো রেগুলার, যাতে আমাদের মেয়েদের ওভারির ক্যান্সার রিস্ক কমে যায়, ছেলেদের প্রস্টেট ক্যান্সারের রিস্ক কমে যায়।
বেশ।
আর একটা খাবারের কথা অবশ্যই বলবো, সেটা হচ্ছে পেঁয়াজ আর রসুন।
আচ্ছা, কাঁচা নাকি না মানে কুকড?
খুব জরুরি এটা। রান্না করা হোক, কাঁচা হোক, কোনো আপত্তি নেই।
আচ্ছা।
এর মধ্যে কি থাকে আগে বলে দিই। পেঁয়াজ আর রসুনে একটা অ্যান্টি ক্যান্সার এজেন্ট থাকে, সেটার নাম হচ্ছে অ্যালিসিন। আর এই অ্যালিসিনটা যদি আপনি খান রেগুলার, রেগুলার রোজ খেতে বলছি আমরা, তাহলে ঠোঁট থেকে রেকটাম পর্যন্ত সর্বত্র ক্যান্সারের ঝুঁকি কমে যায়। তাহলে খাবেন না কেন? এবারে একটা প্রশ্ন হচ্ছে, পেঁয়াজ যার মধ্যে অ্যান্টি ক্যান্সার এজেন্ট আছে অ্যালিসিন, সেটার কোথায় থাকে একটু জেনে নেওয়া দরকার। আমরা খেতে জানি না বলে আমাদের এই সমস্যা হয়। আপনি দেখবেন পেঁয়াজের যেখানে শুঁড়গুলো থাকে, শেকড়গুলো, আপনি যদি আধখানা করেন পেঁয়াজটা, তাহলে দেখবেন ওই শেকড়ের ঠিক গায়ে লাগানো সামান্য একটু অংশ একটু শক্ত এবং ক্রিম কালার, বাকি বডির কালারের চেয়ে আলাদা, বডির কালারটা একটু ফ্যাকাশে টাইপের।
সাদা, শক্ত, ক্রিম কালার, হুম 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 ওটা আমরা বাদ দিয়ে দিই।
ওইটার ভেতরে অন্তত 60% অ্যান্টি ক্যান্সার এজেন্ট শুধু ওইটুকু জায়গায় থাকে, আর বাকি 40% অ্যান্টি ক্যান্সার এজেন্ট আপনার হোল বডিতে থাকে।
ওহো,
তা আমরা তো ওই 60% রোজ কেটে ফেলে দিচ্ছি।
একদম।
তাহলে এবার আপনি আপনার আসরের মাধ্যমে অবশ্যই মেয়েদের জানাবেন, ছেলেদের জানাবেন, ওই ক্রিম কালার এলাকাটা রেখে দিতে হবে, তবে গিয়ে আমরা এই ঠোঁট থেকে রেকটাম পর্যন্ত সব ক্যান্সারের থেকে আমরা মুক্তি পেতে পারি।
আচ্ছা।
খাবার আর একটা বলে দিই যেগুলো খুব ইম্পর্টেন্ট, আরও অনেক আছে।
সময় তো অভাব আমাদের। একটা হচ্ছে ফাইবার। আপনাকে ফাইবার খেতেই হবে।
ঠিক।
ফাইবার বলতে আমরা বুঝি ছিবড়ে, তন্তু বা আঁশ, এইসব বুঝি। এই ফাইবারটা কোত্থেকে খাবেন আপনি?
ফল,
ফল, মূল, শাক, সবজি, এইসব থেকে খাবেন। এই ফাইবার থেকে কি কি ক্যান্সার থেকে আপনি মুক্তি পাবেন যদি ফাইবার খান? ব্রেস্ট ক্যান্সার থেকে, কোলন ক্যান্সার থেকে, রেকটাম ক্যান্সার থেকে, ইউটেরাস ক্যান্সার থেকে, প্রস্টেট ক্যান্সার থেকে, এই 5টা ক্যান্সার থেকে আপনি মুক্তি পাবেন যদি আপনি ফাইবার খান। এবার আপনি অবশ্যই প্রশ্ন করবেন, ফাইবারটা কোথায় পাবো বলে দিন। নিশ্চয়ই আমি আকাশবাণীর মাধ্যমে জনগণকে জানাতে চাই যে কোথায় পাবেন আপনি ফাইবারটা। দেখুন, আমি উল্টো করে যদি বলি, আলুর ফাইবার থাকে তার ছালে, আমরা কেটে ফেলে দিই। পটলের ফাইবার থাকে তার ছালে, আমরা কেটে ফেলে দিই। ঝিঙের ফাইবার থাকে তার ছালে, আমরা কেটে ফেলে দিই। শশার ফাইবার থাকে তার ছালে, আমরা কেটে ফেলে দিই। এমনকি আটার ফাইবার থাকে তার ভুসিতে, আমরা চেলে ফেলে দিই। তাহলে সব ফাইবার তো আমরা ফেলে দিই, ক্যান্সার তো আমাদের হবেই। এই জন্য আবার সমস্ত জনগণকে রিকোয়েস্ট করব যে আপনারা ছাল সমেত খান যা কিছু খাচ্ছেন। আলু আপনি যদি বলেন না ও তো আমার ডায়রিয়া হয়ে যাবে খেতে গেলে, আপনি অভ্যেস করুন। প্রথমে 50% ছাল খান, 50% ছাল ছাড়িয়ে দিন, 50% খান। মাস দুয়েক করবার পর আপনি দেখবেন যে আপনার অভ্যেস হয়ে গেছে, আপনি পুরোটাই রাখতে পারবেন। লাস্ট অফ অল যেটা আরেকটু বলবো সেটা হচ্ছে যে ভিটামিন সি। যত অ্যান্টি ক্যান্সার আছে না পৃথিবীতে, সে শাক সবজি, vitamin C, vitamin A, vitamin E যত আছে, এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী যে অ্যান্টি ক্যান্সার এজেন্ট তার নাম হচ্ছে ভিটামিন সি। তাহলে আমাদের একটা অনুরোধ থাকবে সকলকে, এই কারণে আপনি প্রতিদিন আপনার পাতে সামান্য হলেও একটু করে ভিটামিন সি রাখুন।
লেবু, পাতি লেবু,
লেবু, ও যেখানে যেন, আমের সময় এক টুকরো আম, কাঁঠালের সময় এক টুকরো কাঁঠাল, আনারসের সময় এক টুকরো আনারস, আপনি একটু আমলকি রাখতে পারেন, আপনি একটু টমেটো রাখতে পারেন, আপনি শশাতে কিন্তু জেনে রাখুন 25% ভিটামিন সি আছে, তাই সেই শশাও রাখতে পারেন। কোনোদিন কিছু জুটলো না, আপনি ছোট্ট এক টুকরো পাতি লেবু রাখুন, তাতেও কাজ হবে। তাহলে যে শক্তিশালী anti cancer agent vitamin C, যা দিয়ে বহু ক্যান্সার আপনার হোল লাইফে হবে না যদি আপনি অভ্যেস করেন খাওয়া, সেই ভিটামিন সি আমরা খেতে জানি না। তাহলে খাওয়াটা আমাকে একটু বলে দিতে হবে কিভাবে খাবেন, যাতে ওই ভিটামিন সির 100% ইউটিলিটি বা উপযোগিতা আমরা পেতে পারি।
যেখানে 100 ভাগ জীবনের আমাদের 80 ভাগটাই খাওয়া নিয়ে চিন্তা, খাওয়ার জন্যই সবকিছু, সেইখানে আমরা কত কিছু জানি না, যার জন্য আমাদের কিন্তু
হ্যাঁ। তাহলে আমি ওই বলে দিই ভিটামিন সি কি করে খাবো। ভিটামিন সি তিনটে ফ্যাক্টরকে ভীষণ ভয় পায়। প্রথমটা হচ্ছে আলো, লাইট, দ্বিতীয়টা হচ্ছে তাপ, হিট, আর তৃতীয়টা হচ্ছে অক্সিজেন। এই তিনটে ফ্যাক্টরকে ভিটামিন সি ভয় পায়। কেন? ভিটামিন সি এই তিনটে ফ্যাক্টর, যে কোনো একটা ফ্যাক্টর বা একাধিক ফ্যাক্টরে সঙ্গে যদি কাছাকাছি এসে যায়, ভিটামিন সি নষ্ট হতে থাকে।
আচ্ছা,
এইটা তো আমাদের জানা নেই, তাহলে এটা জানতে হবে মানুষকে। ধরুন লাইট, একটা ভিটামিন সি, ধরুন এক বাটি কমলা লেবুর রস, একদম টইটুম্বুর ভিটামিন সি, আপনি সেই এক বাটি কমলা লেবুর রসে এরকম আলোর ফোকাস দিলেন, ওই থিয়েটার ফিয়েটারে যেরকম আলো দেওয়া হয় ওইরকম ফোকাস দিলেন। আপনি ওই ফোকাস দিয়ে যদি 15 থেকে 16 ঘন্টা রেখে দেন ওইভাবে, ওই বাটিতে যত ভিটামিন সি আছে সব নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
তো ওটা তো আমরা করি না, ঠিক কথা। তাহলে সাধারণ যে আলো আছে সে আলো তো সামান্য তো একটু নষ্ট হবে, 10 to 15% নষ্ট হবে। তাহলে আলোতে রাখবো কম। 2, হিট, তাপ। ভিটামিন সি তাপকে ভয় পায়। আপনি এক বাটি কমলা লেবুর রস গরম করতে শুরু করলেন উনুনে দিয়ে, কি হবে? উনুনে দিয়ে গরম করলে যদি ফোটে, ভিটামিন সিকে ফুটিয়ে দেন, যেই ফুটলো আপনি জেনে রাখুন 100% ভিটামিন সি নষ্ট হয়ে গেল।
ভিটামিন সি গায়েব। আচ্ছা ডক্টর, একটা তাহলে বলি যে এই যে অনেক সময় বলা হয় যে শরীর সুস্থ রাখার জন্য সকালবেলা ঈষদুষ্ণ গরম জলের মধ্যে লেবু দিয়ে খাওয়া, তাহলে সেখানে তো গরমের সাথে হ্যাঁ, এইটা একটু বলুন।
একদম ভুল ধারণা এটা। আমি এটা বলতাম, আপনি ঠিক ধরেছেন, আপনার অবজারভেশন দারুণ। আমরা বলি সকালবেলায় একটু হালকা গরম জলে আমরা লেবুর রস দিয়ে খাই, খুব ভালো আছি। একদম ভালো নেই উনি, গরম জল খেতে পারেন উনি, কিন্তু লেবুটা দিয়ে কোনো লেবুর এফেক্ট পেলেন না। কারণ যেই লেবুটা গরম জলে দিলেন, গরম জল লেবুর ভিটামিন সি নষ্ট করে দিল।
বেশ,
তাহলে ভিটামিন সির ইয়েটা পেলাম না, গুণটা পেলাম না আমি।
গুণটা পেলাম
এটা গেল গরম। আর 3 নম্বর হচ্ছে অক্সিজেন। অক্সিজেন যদি আপনি এক বাটি কমলা লেবুর রসের মধ্যে অক্সিজেন একটা সিলিন্ডারে, ধরুন কথা কথা বলছি, একটু পাইপ দিয়ে আপনি ঢুকিয়ে দিলেন, ভুট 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 করে অক্সিজেন ঢুকছে ভিটামিন সির মধ্যে, এর 3 ঘন্টা, 3 ঘন্টা যদি এরকম অক্সিজেন দিয়ে দেন, 100% ভিটামিন সি নষ্ট হয়ে গেল। এবার আপনি বলবেন ও তো করি না আমরা। আপনি করেন, কিন্তু ওই রকম অক্সিজেন সিলিন্ডার দিয়ে করেন না বটে, কিন্তু আপনি করেন। কি করে করেন? আমরা যে ভিটামিন সি এরকম যদি ধরুন এক বাটি কমলা লেবুর রস টেবিলে যদি রেখে দিই খুলে, বাতাসে অক্সিজেন আছে, যার জন্য আমরা বেঁচে আছি, এই বাতাসের অক্সিজেন এই কমলা লেবুর রসের সঙ্গে বিক্রিয়া ঘটায়।
100 বার।
এই বিক্রিয়াটার নাম হচ্ছে অক্সিডেশন পদ্ধতি বা জারণ ক্রিয়া। বাতাসের অক্সিজেন চলতেই থাকবে এবং একটু একটু করে ভিটামিন সি নষ্ট হতে থাকবে। ভিটামিন সি যদি খুলে রেখে দেন বাতাসে, 24 ঘন্টা যদি খোলা থাকে, 24 ঘন্টায় 100% ভিটামিন সি নষ্ট হয়ে যাবে। তাহলে সবাইকেই বলবো যে আপনি যখন ভিটামিন সি খেতে চাইছেন, আপনি ভিটামিন সিটা তৈরি করেই 10 থেকে 15 মিনিটের মধ্যে খেয়ে নিন। একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে। ধরুন আজ রাত্রে অ্যাওয়ারনেস ডেতে আমার মনে হলো রাত্রিবেলা একটুখানি স্যালাড খাবো ডিনারে। আপনি করলেন কি, একটুখানি শশা কিনে নিয়ে এলেন, টমেটো কিনে নিয়ে এলেন, পেঁয়াজ কিনে নিয়ে এলেন, পাতিলেবু আনলেন, লঙ্কা আনলেন, সব অনেকেই ভিটামিন সি আছে এর মধ্যে। তো আপনি নিয়ে এসে রাত্রির বেলা 10:30টায় খাবেন আপনি ডিনার, সন্ধ্যে 7টার সময় শশাটাকে কুচকুচ করে কাটলেন। আমি বলে দিয়েছি ছাল ছাড়াবেন না, আপনি ছাড়াননি, ঠিক আছে, কেন স্টেরল আছে, ফাইবার আছে, আপনি ছাড়াননি, আপনি কুচকুচ করে কাটলেন, শশাগুলো ওপেন হয়ে যাচ্ছে, দেখুন ভালো করে, শশা ঢাকা ছিল ছাল দিয়ে, শশা যেই ওপেন হয়ে গেল সঙ্গে সঙ্গে বাতাসের সংস্পর্শে এসে গেল, মানে বাতাসের অক্সিজেনের সংস্পর্শে করে আপনি ওখানে রাখলেন। 7টার সময় ওখানে লেবুর রস দিয়ে দিলেন, ওখানে টমেটো কেটে দিলেন, ওখানে লঙ্কা দিলেন, সব দিলেন। এইটা আপনি খাবেন রাত্রি 10:30টার সময়।
সমস্ত ভিটামিন সি অক্সিজেনে সবটা নষ্ট হয় না, 50% ভিটামিন সি নষ্ট হয়ে গেছে কিন্তু। তাহলে আপনি কখন খাবেন ভিটামিন সি? যখন খেতে চাইছেন তার 10 থেকে 15 মিনিটের মধ্যে তৈরি করে খাবেন। যদি 10:30 আপনি ডিনার করতে যান, স্যালাডটা তৈরি করবেন 10:15টায়, তাহলে আপনি অন্তত 85% ভিটামিন সিটা পাবেন। আর ভিটামিন সি আমি একটু আগে বলেছি স্ট্রংগেস্ট অ্যান্টি ক্যান্সার এজেন্ট, আর তা যদি খাই আমরা, অবশ্যই আমরা অসংখ্য ক্যান্সার থেকে মুক্তি পাবো।
কি অসাধারণভাবে আপনি বলছেন, আমি খুব হাঁ করে শুনছি, এবং যারা শুনবেন ওপারে বেতার যন্ত্রে, সেই ক্ষেত্রেও কিন্তু আমার মনে হয় যে কত অজানা তথ্য, প্রত্যেক দিন আমরা কতটা ভুল করছি, যে জন্য আমরা ক্যান্সারে কিন্তু আমরা আক্রান্ত হচ্ছি। এবং এরপরে আমি একটু বলি যে একেবারে ধরুন first stage, second stage, third stage, fourth stage, এই স্টেজগুলো বোঝার জন্য এই খাদ্যাভ্যাসের তো অনেকটা তারা দায়ী, কিন্তু আমরা কিভাবে বুঝবো? এসছেন যে অনুষ্ঠানে, সেখানে মহিলারা কিন্তু আমাদের প্রচুর মানুষ তারা শুনছেন, তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম যে ক্যান্সারটা আমরা শুনতে পাই সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, আর একটা হচ্ছে সার্ভিক্স ক্যান্সার।
হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, ঠিক।
তো সেই ক্ষেত্রে তাদের সচেতনতা নিয়ে আপনি যদি একটু বলেন।
আমাদের দেশে মহিলাদের সবচেয়ে বেশি যে ক্যান্সার সেটা হচ্ছে ওই সার্ভিক্সের ক্যান্সার। সার্ভিক্সটা কোথায়? সার্ভিক্সটা হচ্ছে আমাদের যে জরায়ু আছে, জরায়ুর একদম নিচের দিকটা, যেখান থেকে জরায়ুটা ওপেন হয়েছে বাইরে, এই জায়গাটার নাম আমরা বাংলায় দিয়েছি জরায়ু মুখ, ইংরেজিতে বলা হয় সার্ভিক্স অফ ইউটেরাস। ওই জরায়ু মুখের ওই জায়গাটাই আমাদের দেশের মহিলাদের সবচেয়ে বেশি ক্যান্সার হয়। অনেকগুলো কারণ, এই অনেকগুলো কারণ আমরা যদি আস্তে আস্তে দূর করতে পারি তাহলে কিন্তু এই ক্যান্সার কমে যাবে। আমাদের সচেতনতাই সেটা বড় কথা। এটা প্রথম হচ্ছে জায়গাটার হাইজিনটা মেনটেন করতে হবে, হাইজিনের স্বাস্থ্যটা, এইটা হচ্ছে প্রথম বলা আছে। অস্বাস্থ্যকর জায়গা মানে সার্ভিক্স জায়গাটা থাকলে ক্যান্সার হতে পারে, এক। দুই হচ্ছে একটা ভাইরাস আছে, এই ভাইরাসটা ওই সার্ভিক্সে গিয়ে যদি বাসা বাঁধে এবং সেখানে যদি রেপ্লিকেশন হতে থাকে ভাইরাসটার হাজার হাজার লক্ষ লক্ষ, তাহলে ওই বাসা বেঁধেছে, ওই একদিন সার্ভিক্সে ক্যান্সার ডেকে আনবে। কারণটা কি? সার্ভিক্সের ক্যান্সারের পরিষ্কার কারণ হচ্ছে ওই ভাইরাসটা। এই ভাইরাসটার নাম হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, আমরা খুব শর্টে বলি HPV, এটা সবাই জানে শর্টে HPV। HPV virus দিয়ে যখন আক্রান্ত হয় সার্ভিক্স, ইউটেরাসের ওই নিচ অংশটা, তখন কিন্তু ভয়ঙ্কর, তখন কিন্তু ভবিষ্যতে সেখান থেকে সার্ভিক্সের ক্যান্সার হতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কতদিন পরে হতে পারে? হতে পারে, আবার নাও হতে পারে। যে সমস্ত মহিলাদের ইমিউনিটি, প্রতিরোধ ক্ষমতা বেশি, তারা হয়তো বেঁচে গেলেন, ওখানে গেছে HPV virus আক্রান্ত হয়েছেন কিন্তু বেঁচে গেছেন, কিন্তু যাদের প্রতিরোধ ক্ষমতা কম তারা কিন্তু একটা সময় সার্ভিক্স ক্যান্সারে ভুগবেন। এই কারণে আমরা সবসময় বলবো যে জায়গাটা সবসময় স্বাস্থ্যকর রাখুন, যাতে HPV না ঢুকতে পারে। এবার HPV অনেক কারণে ঢুকতে পারে, বিশেষ করে সহবাসের সময় ঢুকতে পারে। এখন উদ্দাম জীবনযাত্রা যে সমস্ত ছেলেরা মেয়েরা করে থাকে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, কেন ছেলেরা নিয়ে যায় HPV virus মেয়েদের ওখানে, আবার সেই মেয়ে যদি উদ্দাম জীবনযাত্রা পালন করে অন্য ছেলেদেরকে আবার ছোঁয়াচে করিয়ে দেয়, মানে সংক্রমণ করিয়ে দেয়, সেখান থেকে আবার অন্য মেয়েরা আসে, এইভাবে ছড়ায়।
ক্যারি করে।
কিন্তু এইটা আমাদের দেশে এতটা ভয়ঙ্কর প্রবল নয়, এটা ঠিক বলেছেন শব্দটা, কারণ আমাদের দেশের কিন্তু ছেলেরা মেয়েরা এতটা জায়গায় চলে যায় না।
প্রবল নয়।
বিদেশে যেরকম হয়, ওই জন্য তাদের তো স্কুল কলেজ লেভেলেই তো সবসময় তারা ভ্যাকসিন নিয়ে বসে আছে। তো এই জন্য বলছি, এই HPV virus থেকে যাতে আমরা আক্রান্ত না হই, সেইটা স্বাস্থ্যসম্মত ব্যবস্থা রাখতে হবে আমাদের। এখানে কি কি উপসর্গ হলে মনে হবে যে এটা হতে পারে? কোনো কারণ নেই, জানি না, সাদা স্রাব হচ্ছে প্রায় এক। দুই হচ্ছে রক্ত বেরোচ্ছে। রক্ত তো বেরোই, প্রত্যেক মাসে তো মাসিক হয়, সেটা তো বেরোয় রক্ত, কিন্তু এটা দুটো মাসিকের মধ্যে আবার একটা মাসিক হয়েছে, ওটা যেটা মাঝখানে যেটা হলো ওইটা কিন্তু মাসিক নয়, ওইটা কিন্তু সিমটম রক্তটা। এছাড়া ধরুন মেনোপজ হয়ে গেছে যাদের 44-45 বছর বয়সে, তারপরে 60 বছর বয়সে হঠাৎ বৃদ্ধা মহিলা বলছেন যে আমার আবার মাসিক শুরু হয়েছে, তা হয়নি কিন্তু আসলে ওই ক্যান্সার সার্ভিক্স হয়েছে, সার্ভিক্সের জন্য রক্তপাত হচ্ছে, এটা একটা কারণ, রক্তপাত আর কি, যেটা অস্বাভাবিক রক্তপাত। তারপর ধরুন পরীক্ষা করছেন ডাক্তারবাবু যখন পরীক্ষা করেন, ডিজিটাল পরীক্ষা করেন তো সার্ভিক্সের কাছে, পরীক্ষা করবার সময় উনি হাতে আঙুলে দেখলেন যে ওনার সার্ভিক্স থেকে রক্ত বেরিয়ে এসছে, এটাও কিন্তু ডেঞ্জারাস। 4 নম্বর হচ্ছে ধরুন সহবাসের সময় যদি রক্তপাত হয়, এটাও কিন্তু সার্ভিক্স ক্যান্সারের একটা সিমটম আর কি। এই এতগুলো সিমটমস আছে, আরও অনেকগুলো আছে। তো এই সিমটমসগুলো যদি থাকে তো আপনি কোনো ক্যান্সার স্পেশালিস্টের কাছে যাওয়ার দরকার নেই, আপনি সিম্পল একজন গাইনোকোলজিস্টের কাছে যাবেন, গাইনোকোলজিস্ট আপনাকে গাইড করে দেবে যে কি করতে হবে না করতে হবে, ইনি দেখবেন। আর এইটার জন্য দুটো জিনিস আছে, একটা হচ্ছে যেটা এবছরের থিম আর্লি ডিটেকশন, সেটাই আমরা বলতে পারি যে দুটো পরীক্ষা অন্তত আছে যাতে আর্লি আমরা ধরতে পারি মহিলাদের। একটা হচ্ছে যে Pap test, PAP test একটা, আর একটা হচ্ছে ভায়া টেস্ট, VIA test. এর মধ্যে প্যাপ টেস্টটা একটু খরচ হয়, এটা ওই জরায়ু মুখের কাছ থেকে একটু ফ্লুইড নিয়ে, একটু রসালো পদার্থ নিয়ে আমরা ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখি যে ওই রসালো পদার্থের মধ্যে কোনো ক্যান্সার সেল আছে কিনা, এটা দেখে নিই। যদি থাকে, বা ক্যান্সার সেল হয়তো নেই কিন্তু ক্যান্সার হবার আগের অবস্থা হতে পারে, আমরা বলি প্রি ক্যান্সার কন্ডিশন। যদি তা থাকে সঙ্গে সঙ্গে ওনাকে আলাদা নিয়ে গিয়ে আমরা চিকিৎসা করে ফেলবো, চিকিৎসা করলে আর কোনোদিন ক্যান্সার হবে না, তাহলে আর্লিয়েস্ট ধরা পড়ে গেল।
তার মানে এটা কোনো সিমটম না থাকলেও প্রত্যেকটি মেয়ের কি এটা করা উচিত?
একদম ঠিক বলেছেন। আজকে এই অ্যাওয়ারনেস ডেতে আমরা এটা বলবো প্রতিটি মেয়ের, হ্যাঁ, অন্তত 26-27 বছর বয়স, এই বয়সের মধ্যে আমরা প্রতিটি মেয়েকে করব, মানে পরীক্ষাটা করবো প্যাপ টেস্ট। এটা ধরুন 4 বছর 5 বছর অন্তর, এত দরকার নেই, 4 বছর 5 বছর অন্তর। যদি কোনো এক সময় সামান্য একটুখানি মানে ক্যান্সারাস কন্ডিশনের সেল পাই আমরা, তাহলে তাকে আমরা 1 বছর অন্তর করব, পরীক্ষা করব। আর একটা পরীক্ষা আছে একদম খরচ নেই, এটা তো তবু খরচ আছে প্যাপস টেস্টে, ল্যাবরেটরি খরচ আছে, ভায়া টেস্টে কোনো খরচ নেই, VIA, সেটা হচ্ছে visual inspection of acetic acid. এটা অত্যন্ত সহজ। এটা কি করা হয় জানেন? একটা কাঠির আগায় একটু তুলো দিলাম, তুলো দিয়ে এবার আমি করলাম কি, তুলোটার মধ্যে একটু অ্যাসিটিক অ্যাসিড ডুবিয়ে নিলাম, এই 3 থেকে 5% অ্যাসিটিক অ্যাসিড বাজারে পাওয়া যায়, কেমিস্ট্রি ল্যাবরেটরিতে পাওয়া যায়। এই অ্যাসিটিক অ্যাসিড চুবিয়ে দিলাম। এবার আমি করলাম কি, ভ্যাজাইনা দিয়ে আমি একটা স্কোপ পাঠিয়ে দিলাম, যেটা দিয়ে একটু বড় করে দেখা যায়। আমি স্কোপটা পাঠিয়ে আমি দেখতে পাচ্ছি ওখানে সার্ভিক্সটা দেখতে পাচ্ছি, হেলদি সার্ভিক্স একদম দেখতে পাচ্ছি। আমি করলাম কি, ওই অ্যাসিটিক অ্যাসিডটা এবারে ওই তুলোর সাহায্যে ওই সার্ভিক্সে লাগিয়ে দিলাম, হয়ে গেল। এবার আমি অপেক্ষা করব কিছুক্ষণ, মানে কয়েক সেকেন্ড অপেক্ষা করব কি চেঞ্জটা হচ্ছে। আমি দেখলাম চেঞ্জ হয়ে গেল, সার্ভিক্সের রং একবার দারুণ গোলাপির মতো রং, রক্ত প্রচুর তো, গোলাপির মতো চেঞ্জ হয়ে গেল, সাদা হয়ে গেল। যদি সাদা হয়ে যায় তাহলে উনি ক্যান্সার হলেও হতে পারে। ওনাকে আলাদা করে ফেললাম আমরা, করে নিয়ে চলে গেলাম, আমরা গিয়ে চিকিৎসা ব্যবস্থা করলাম। আর যদি কোনো চেঞ্জ নেই, একদম দারুণ সেই গোলাপি কালার সার্ভিক্স, কিছু দরকার নেই, ওনাকে নিশ্চিন্তে থাকুন, ওনার ক্যান্সার হয়নি বা হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই। এই টেস্টটা সহজে হয়ে যায়। আমরা গ্রামেগঞ্জে করেছি অঙ্গের যে ক্যান্সার সংগঠন অঙ্কোলিঙ্ক, সেই অঙ্কোলিঙ্কের মাধ্যমে আমরা ওই শিমুরালী, চাকদহ এই সমস্ত গ্রাম অঞ্চলে মেয়েদের এই টেস্টটা করেছি, কয়েক হাজার মেয়েদের উপরে।
আচ্ছা।
এবং সেখানে গ্রামের মহিলার যেহেতু পুরুষ ডাক্তারের কাছে আসতে চায় না, আমরা কিছু মেয়েদের ট্রেনিং দিয়েছি এইটা করাতে, ও তারাই করে এটা, আমরা সামনে দাঁড়িয়ে থাকি।
হুম হুম। আচ্ছা, এইটা আপনারা তো দারুণ একটা কাজ, যেটা আপনার কাছ থেকে তো নেব যে এই কাজগুলো কি করে আপনারা গ্রামীণ মহিলারা, কনজারভেটিভ মহিলারা, তারা এই টেস্টটা তো লজ্জায় করাতে যাবেন না।
হ্যাঁ, ঠিক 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 করা যান, ঠিক ঠিক
এবং কিন্তু শহরাঞ্চলে মেয়েরাও কিন্তু তারা হয়তো জানে না, বা তারাও ওই সময়টাকে নষ্ট করা আর কি, যাকে বলে, যখন হবে তখন যাব, এই করে করে কিন্তু তাদের জীবনে ক্যান্সারটা তাদেরকে কোনো না কোনোভাবে তাদেরকে প্রশ্রয় দেওয়া হয় বলা যেতে পারে।
ঠিক ঠিক ঠিক, হুম, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
কিন্তু এইবারে একেবারে সময় প্রায় শেষ, শুধু বলবো যে ক্যান্সার মানেই আমাদের মাথায় হাত, যাদের পয়সা আছে তাদেরও, যাদের নেই তারা তো জানে মৃত্যুই শেষ কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
কিন্তু আপনি এমন একটি কাজ করেন, আপনারা যে কাজ করেন, আপনি তার পুরোধা, আপনি একটু বলুন আজকে অন্তত খুব ছোটর মধ্যে আপনাকে খুব সময় দিতে পারবো না, তার মধ্যে সেই কর্মকাণ্ডটা যদি আপনি সকলের কাছে তুলে ধরেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমি 1-1.5 মিনিটের মধ্যে আমি ঠিক ঠিক। আমাদের একটা সংগঠন আছে, আমরা 4টে কাজ করছি এখন।
এবং পয়সা অনেক কম
না, প্রায় নিই না। আমাদের যে ক্লিনিকটা হয়, ফ্রি ক্যান্সার ক্লিনিকটা মৌলালী তালতলাতে কলকাতার, প্রতি শনিবার আমরা 3টে থেকে 5টা পর্যন্ত ফ্রিতে ক্যান্সার রুগী দেখি, কাউন্সেলিং করি, চিকিৎসার ব্যবস্থাটা করে দিই।
সেই। হুম
এইটা ওই জন্য আমাদের সেন্টার প্রত্যেক শনিবার। আর 2 নম্বর হচ্ছে আমরা ক্যান্সার পেশেন্ট থাকার একটা জায়গা করেছি কলকাতায়। যারা বাইরে টাইরে থেকে আসে, কলকাতায় চিকিৎসা করাতে আসে, হয়তো তাদের 1 মাস 1.5 মাস 2 মাস থাকতে হয় কলকাতায়, এদের হোটেলে থাকতে গেলে প্রচুর খরচ হয়। সেই জায়গা থেকে এদের একটু সুরাহা দেওয়ার জন্য আমরা একটা জায়গা করেছি টালিগঞ্জের কাছে কলকাতায়, চারতলা বাড়ি। সেই বাড়িতে আমরা 25 জন পেশেন্টকে রাখতে পারি, তার সঙ্গে 25 জন বাড়ির লোককে রাখতে পারি আমরা। এদের খালি থাকার ব্যবস্থা করেছি এবং এর জন্য অতি অল্প পয়সা একটা তাদের টোকেন নেওয়া হয়, হয়তো 40, 50, 60 এরকম নেওয়া হয়, না নিলেও চলতো হয়তো, কিন্তু তারাও মনে করবে আমরা কিছু দিচ্ছি, রুগী মনে করবে, ওই জন্য এরকম একটা নেওয়া হয়।
হুম হুম হুম
এটা গেল 2। 3 হচ্ছে আমরা একটা হাসপাতাল বানিয়েছি মদনপুরে, কল্যাণীর পরে স্টেশন, একটু গ্রামীণ এলাকায়, তেঘরি বলে জায়গাটা, 30টা বেডের একটা হাসপাতাল বানিয়েছি। সেখানে আমরা ক্যান্সার পেশেন্ট যাদের আর কোনো চিকিৎসা নেই, শেষ অবস্থা, যাকে আমরা বলি টার্মিনাল পেশেন্ট, আর চিকিৎসা নেই ক্যান্সারের, তাদের খালি কষ্টটাই আমাদের দেখতে হয়, বাড়ির লোক দেখেন বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখেন, এবং কষ্ট নিতে নিতেই তারা মারা যায়। এই কষ্ট লাঘব করবার জন্য হাসপাতালটা বানিয়েছি আমরা। একে বলা হয় প্যালিয়েটিভ ক্যান্সার সেন্টার। আপনি জানেন যে ক্যান্সারের দুরকম চিকিৎসা হয়, একটা হচ্ছে কিউরেটিভ ট্রিটমেন্ট, আর একটার নাম হচ্ছে প্যালিয়েটিভ ট্রিটমেন্ট। কিউরেটিভ মানে তাকে চিকিৎসা করে ভালো করে দেওয়ার উদ্দেশ্যে চিকিৎসা করছি, আর প্যালিয়েটিভ মানে তাকে আমি আর ভালো করতে পারবো না, কিন্তু তাকে উপশম একটু দিতে পারবো। এই চিকিৎসাটার নাম হচ্ছে প্যালিয়েটিভ হাসপাতাল। এই প্যালিয়েটিভ হাসপাতাল ওয়েস্ট বেঙ্গলে প্রায় নেই বললেই চলে। একটা রিসেন্টলি আমাদেরটা শুরু হয়েছে এই 2016 সাল থেকে, আর একটি আছে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট, তারা একটা করেছে। সুতরাং এই দুটো রয়েছে, আর এই দুটোর মাধ্যমে এই সমস্ত টার্মিনাল ক্যান্সার পেশেন্টদের চিকিৎসা চলে, আমাদের সেই চিকিৎসা ওখানে হচ্ছে। 4 নম্বর হচ্ছে আমাদের একটা স্ক্রিনিং সেন্টার, অর্থাৎ মুখগহ্বরের ক্যান্সার, সার্ভিক্সের ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, এগুলো স্ক্রিন করে আর্লি কি করে ডিটেকশন করা যায় সেই ব্যবস্থাটা আমরা রেখেছি ওই মদনপুর ক্যান্সার সেন্টারেতেই, হাসপাতালেতেই, গ্রামে গঞ্জে এটা করছি।
এতক্ষণ কথা বলছিলাম ডক্টর শঙ্কর কুমার নাথের সঙ্গে, ক্যান্সার স্পেশালিস্ট। এবং এই যে আলোচনা, এইটা যদি আরো কিছুক্ষণ করতে পারতাম হয়তো অনেক মানুষের অনেক সুবিধা হতো, অনেক কিছু হয়তো না জানা কথা অন্তত আজকে বিশেষ দিনে যা শোনানো গেল, যা বোঝানো গেল, যা বলা গেল, তাতেও কিছু মানুষ তো সচেতন হলেন, সচেতন হবেন আগামী দিনে। কিন্তু যেটুকু বাকি রইল সেই বাকির জন্য আপনি আর একদিন আসবেন।
অবশ্যই আসবো।
সেই আশাটুকু নিয়েই আজকে আমরা এখানে শেষ করছি, কিন্তু শেষ এখানে নয়, ধরা যেতে পারে আজকের দিন থেকে আবার শুরু। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।